আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ভাই বোনেরা, শিক্ষক বান্ধব আমাদের এই চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। আমি একজন শিক্ষক হিসেবে বেসরকারি শিক্ষক যারা আছেন তারা দূর দূরান্তে চাকরি করেন, তাদের বদলির প্রত্যাশী ছিলাম। তো আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, যারা বদলির জন্য অপেক্ষায় ছিলেন তাদের সুসংবাদ চলে আসলো। আগামী মাস থেকেই সফটওয়্যার প্রস্তুত, আপনারা বদলির জন্য ব্যবস্থা নিতে পারবেন এবং বদলি হয়ে আপনার নিজ এলাকায় নিজ পরিবারে ফিরে আসতে পারবেন। তো চলুন আজকের এই যে নিউজটা হয়েছে সেটা আমরা দেখে নেই। তো একাধিক পত্রিকা এ ব্যাপারে নিউজ করেছে যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি আগামী মাসেই চালু হচ্ছে বিশেষ সফটওয়্যারের মাধ্যমে। তো বিশেষ সফটওয়্যারের মাধ্যমে যে বদলি ব্যবস্থা চালু হচ্ছে সেখানে বলা হচ্ছে যে চলতি বছরের জুলাই এমপিওভুক্ত শিক্ষকদের যাবতীয় তথ্য সন্নিবেশ করার জন্য বিশেষ সফটওয়্যার চালু করা হবে। বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা অনুসারে সেই সফটওয়্যার থেকে তথ্য গ্রহণের মাধ্যমে তাদের বদলি করা হবে। তাই সব শিক্ষককে সময়ের চাহিদা অনুযায়ী কার্যকর তথ্য প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পরামর্শ দিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল। বৃহস্পতিবার 26শে জুন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে নায়েম, যেটা সেখানে দেশের বিভিন্ন সরকারি হাই স্কুলের প্রধান শিক্ষকদের প্রাতিষ্ঠানিক কাজে আইসিটির ব্যবহার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিক্ষা অধিদপ্তরের পরিচালক একথা বলেন। নায়েম অডিটোরিয়ামে আয়োজিত 5 দিনব্যাপী প্রশিক্ষণে দেশের 32টি স্কুলের প্রধান শিক্ষক প্রশিক্ষণ গ্রহণ করেন। তো এখান থেকে পরিষ্কার হলাম যে সফটওয়্যার চালু করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের যাবতীয় তথ্য সন্নিবেশ করার জন্য বিশেষ সফটওয়্যার চালু করা হবে। তো এই সফটওয়্যারের মাধ্যমেই তথ্য গ্রহণের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফার বা শূন্য পদের ভিত্তিতে এক উপজেলা থেকে অন্য উপজেলায়, এক জেলা থেকে অন্য জেলায় দূরত্ব ভেদে বদলির ব্যবস্থা করা হবে। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত বদলির সুখবর খুব সন্নিকটে। তো যারা দূরদর্শক করে আমাকে দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষকদের জন্য এ জাতীয় সুখবর পেতে আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং লাইক করুন, শেয়ার করে উৎসাহ দেবেন, যাতে আপনাদের সাথে থাকতে পারি এবং আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন কারিগরি সাহায্য এবং নিউজ দিয়ে উপকার করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।